যদি আপনাদেরকে বলি যে এটা চিলি চিকেন, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন?
আমি তো অন্তত বিশ্বাস করবো না, কারণ রূপ রস গন্ধ বর্ণ কোনোটাই চিলি চিকেনের মতো নয়।
আরে চিলির ভেতরে চিকেন।
সে আবার কি?
চলো দেখে নাও। সাত আটটা আচার বানানোর লঙ্কা নিয়েছি, পেট চিড়ে দানা বের করে দেবো আর ভেতরের অন্যান্য জিনিসপত্রও বের করে নেবো। সাবধানে কাজটা করতে হবে যাতে লঙ্কাগুলো ভেঙে না যায়। অল্প নুন ছড়িয়ে দিলাম, সাথে লেবুর রস। ভালো করে লঙ্কার গায়ে মাখিয়ে নেব আর পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবেই রেখে দেবো। একটা মশলা বানাতে হবে। শুকনো খোলায় এক টিস্পুন পাঁচফোড়ন আর হাফ টিস্পুন সর্ষে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা চিরবির করতে শুরু করলেই নামিয়ে রাখবো। মশলা ঠান্ডা হলেই শিলনোড়াতে গুঁড়ো করে নেব। সাথে মেশাবো কোয়ার্টার টিস্পুন হিং, সামান্য হলুদ আর হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ভালো করে মেশালেই মশলা রেডি। একটা চিকেন ব্রেস্ট ধুয়ে মুছে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নেব। মিক্সিতে মাংসের টুকরোগুলো দিয়ে দেবো। সাথে চার থেকে পাঁচ কোয়া রসুন কুচিয়ে মিক্সিতে দিয়ে দেবো। কোনো রকম জল না দিয়ে মাংসটা পেস্ট করে নিচ্ছি। এবার কড়াতে সর্ষের তেল গরম করতে দিলাম। তার মধ্যে মাংসটা ঢেলে দিচ্ছি, তবে চামচের সাহায্যে দেবেন, না হলে একেবারে মাংসটা ধপ করে তেলে পড়ে যাবে, তারপর তেল ছিটকে যাবে আপনার গায়ে। ভাজা ভাজা করতে হবে চিকেনটা। তারপর বানানো মশলাটা দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো নুন। চিকেন কিমা রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হতে দিন। ম্যারিনেট করা লঙ্কার ভেতরে সাবধানে চেপে চেপে পুর ভরে নেব। যতটা পারবেন ভরাট করবেন। বাকি লঙ্কাও এইভাবে পুর ভরে নেব। আর এইদিকে কড়াতে সাদা তেলটা গরম করতে দিয়েছি। লঙ্কাগুলো সাবধানে ছেড়ে দেবো। আঁচ হালকা থাকবে, না হলে দুমদাম ফাটবে। চিমটের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আশপাশগুলো ভেজে নেব। ভালো করে ভেজে তুলে রাখবো। বাকি চারটে লঙ্কাও এইভাবে ভেজে নেব। একটু আধটু পুর বেরিয়ে গেলে চিন্তার কারণ নেই। গরম গরম লঙ্কা ভাজার ওপর থেকে চিজ গ্রেট করে সার্ভ করে দিন।